সুলতানের বিলাসিতা এখানেই থেমে নেই। তার গাড়ির সংগ্রহ বিশ্বের সবচেয়ে বড় ব্যক্তিগত সংগ্রহগুলোর একটি। ফোর্বস ও এসসিএমপিতে প্রকাশিত প্রতিবেদনে বলা হয়, সুলতান ও তার পরিবারের মালিকানায় রয়েছে প্রায় ৭,০০০-এরও বেশি গাড়ি। শুধু রোলস রয়েলসই আছে কয়েক শত, আর অনেকগুলোই সোনার আস্তরণে মোড়ানো। এছাড়াও আছে ফেরারি, ল্যাম্বরগিনি, বুগাতি বা ম্যাকলারেন, যেগুলোর অনেক মডেলই পৃথিবীতে একটিই তৈরি হয়েছিল তার জন্য। ধারণা করা হয় এই গাড়িগুলোর মোট মূল্য কয়েক বিলিয়ন ডলারেরও বেশি। সবচেয়ে আলোচিত বিলাস বস্তুগুলোর একটি তার ব্যক্তিগত বোয়িং 747-400 জেট। আল জাজিরা ও সিএনএনে প্রকাশিত প্রতিবেদন মতে এই বিমানটি সোনার হ্যান্ডেল, সোনার বেসিন এবং ক্রিস্টাল আলোয় সাজানো। বলা হয় বিমানটি কিনতে খরচ হয়েছিল প্রায় ১০০ মিলিয়ন ডলার এবং অভ্যন্তরীণ সোনালী সাজসজ্জায় আরও ১২০ মিলিয়ন ডলার। এই বিমানকে স্থানীয়